আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সহজেই সবাইকে বিশ্বাস করেন এবং তারা ঠকেনও, বিস্তর ঠকা ঠকেন। এমন ঠকা ঠকেন যে পরে আর ঘুরে দাঁড়াতে পারেন না, মানুষকে আর কাউকে দেখলে তারা আর বিশ্বাস করতে চান না। এই জন্য বিশ্বাস করার ক্ষেত্রে আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা যাকেই বিশ্বাস করব অন্তত কিছু গ্যাপ থাকবে, যে গ্যাপের ভিতরে আমরা তাকে জাস্টিফাই করার চেষ্টা করব। কারণ সরল বিশ্বাস করে যখন প্রতারিত হবেন তখন কাউকেই আর আপনি বিশ্বাস করতে চাইবেন না। তাই সেটা করার চাইতে একটু অল্প বিশ্বাস করে মানুষকে একটু জাস্টিফাই করে যাচাই করে কাজ করলে তখন কিন্তু মানুষকে আর প্রতারণার শিকার হতে হয় না, ক্ষতিগ্রস্ত হতে হয় না। এই জন্য বিশ্বাস করার চাইতে সবচেয়ে বেশি প্রয়োজন হলো মানুষকে যাচাই করা, কথা বলা, বসা, মত বিনিময় করা এবং সেটার প্রেক্ষিতে তার সাথে যে কোনো প্রকার লেনদেন, কাজ কারবার করা অথবা আত্মীয় স্বজন আত্মীয়তা সম্বন্ধ করা, যেটাই করেন না কেন যাচাই বাছাই করে করুন। কারণ যাচাই না করে করার কারণে পরবর্তীতে যে অবস্থার সৃষ্টি হয় সেই অবস্থা কখনো আমরা মোকাবেলা করতে পারি না। আমার বিশেষ পরিচিত একজন এক ভদ্রলোকের থেকে অনেকগুলো টাকা ধার নিয়েছেন, পরবর্তীতে গিয়ে সেটা মামলা হামলায় এমনভাবে জড়িয়ে পড়েছেন যে পৃথিবীতে তার চাইতে খারাপ লোক আর হতে পারে না, এরকম একটা মনোভাব তার ভিতর তৈরি হয়ে গিয়েছে। তো এইটা হলো বাস্তবতা। আবার অনেক সময় দেখুন, যখন আমরা সম্পর্ক তৈরি করি কারোর সঙ্গে, সেটা হোক প্রেমের সম্পর্ক অথবা বিয়ের সম্পর্ক, যে সম্পর্কে আমরা করি না কেন, সেখানে যখন মানুষ তারা যা চেয়েছিল বা যা ভেবেছিল তখন যখন তারা সেটা না পায়, তখন তার প্রতি যে বিরূপ মনোভাব তারা পোষণ করে বা যে ধরনের প্রতিক্রিয়া তাদের ভিতর দেখা দেয়, এটা অত্যন্ত খারাপ এবং সেই ধারণা থেকে তারা অনেক ক্ষতি, নিজেরাও ক্ষতির শিকার হয়, অন্যেরও ক্ষতি করতে দ্বিধাবোধ করে না। এই জন্য আমাদেরকে যে কোনো সিদ্ধান্ত নিতে হলে খুব ঠান্ডা মাথায় ভাবতে হবে যে আমি যে সিদ্ধান্ত নিচ্ছি, যার সাথে কারবার করতে যাচ্ছি, যার সাথে মিশতে যাচ্ছি, সে কেমন বন্ধু হতে পারে, সে কেমন কারবারি হতে পারে, তার সাথে কারবার করলে আপনার কোনো ক্ষতি হবে কিনা, এগুলো আগে যাচাই বাছাই করুন। আগে যাচাই বাছাই না করে আবেগের বশে কাজ করবেন, পরবর্তী দিকে মামলা হামলা করবেন, নিজেও ক্ষতির শিকার হবেন এবং যার সঙ্গে সে কারবার করছেন তারও ক্ষতি হয়ে যাবে। সুতরাং ক্ষতির চিন্তাভাবনা না করে আমরা যেহেতু সকলেই বুদ্ধিমান, আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিয়েছেন, আকল দিয়েছেন, সুতরাং আমরা আমাদের আকলটাকে একটু কাজে লাগাই, আমরা ভেবেচিন্তে কাজ করি। ইসলামও তাই বলে, প্রত্যেকটা ধর্মেই তাই বলে যে আপনি ভেবেচিন্তে কাজ করুন, করিয়া ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এ কথাগুলো এমনি এমনি আসেনি। সুতরাং যে কোনো কাজ করার আগে খুব চিন্তা ভাবনা করে হেকমতের সাথে পা ফেলবেন, হেকমতের সাথে চিন্তা ভাবনা করে তারপরে সেই কাজটা শুরু করবেন। তাহলে জীবনে ঠকবেন কম, জিতবেন বেশি। ঠকাটার চাইতে সবচেয়ে বড় হলো মনোবেদনা, মনোকষ্ট হওয়া, মানুষের প্রতি বিরূপ ধারণা পোষণ করা এবং মানুষের প্রতি খারাপ ধারণা চলে আসা। এই ধারণাটা তো এমনি এমনি আসে না। যখন আপনি ঠকবেন তখনই মানুষের সম্পর্কে আপনার খারাপ ধারণা তৈরি হবে। তো তাই আসুন আমরা ভেবেচিন্তে কাজ করি। যে কোনো কাজ করার আগে আমরা উপযুক্তভাবে ঠান্ডা মাথায় ভাববো, তারপরে সে বিষয় যাচাই বাছাই করব, এরপরে সিদ্ধান্ত নিব। তাহলে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, পরের বুদ্ধিতে বুদ্ধি নিয়ে ফকির হওয়ার চাইতে আগে নিজে ভাবুন, অন্যের থেকে শুনবেন, পরামর্শ নেবেন, কিন্তু নিজে ভাববেন, নিজে নিজে আগে নিজেকে যাচাই করবেন, মনে মনে ভাববেন, তারপরে সিদ্ধান্ত নেবেন।